রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। সেক্সের সাথে খেজুর এবং খুরমার সম্পর্ক কি? এই কোরআনের পঞ্চান্ন নম্বর সূরা আর রহমান এর দশ এবং এগারো এই আয়াত দুটিতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়াল আরদা ওয়াদাহা লিল আনাম, পৃথিবীকে আল্লাহ তৈরি করেছেন চতুষ্পাদ প্রাণীদের জন্য। ফিহা ফাকিহাতুন, এই পৃথিবীতে রয়েছে মেওয়া, ওয়ান্নাখ খেজুর, যাতুল আকমাম, আল্লাহ তাআলার বান্দারা যেন সেগুলি উপভোগ করতে পারে। প্রতিদিন রাতে শোবার কালে দুইটি আজোয়া খেজুর ভালো মতো চিবিয়ে স্বাদ করে খান। আর আজোয়া খেজুর যদি না পান তাহলে প্রতিদিন রাতে তিনটি সাধারণ খোরমা ধুয়ে নিন, এবার কাচের পাত্রে সামান্য পানিতে ভিজিয়ে রাখেন, আর ভোরে ওই পানি সহ খোরমা তিনটি খেয়ে ফেলুন, তাতে যৌন দুর্বলতা ঠিক হয়ে যাবে। এটি কন্টিনিউ আপনাকে করতে হবে।